তো হ্যালো গাইস, তো আজকে এটা কোনো ভ্লগ না, এটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও জানো কি হচ্ছে, যারা এখনো জানোনি। দেখো কত লোক, কত ভিড়। এটা হচ্ছে প্রতিবাদের প্রতিবাদের মিছিল। একটা মেয়ে, মেয়েদের যে এখনো কোনো সেফটি নাই, না স্কুল বলো না কলেজ বলো না হাসপাতাল বলো, কোথাও এখনো মেয়েদের সেফটি বলে কিছু নেই। মৌমিতা দেবনাথের সাথে যে এত বড় একটা নোংরা ঘটনা হয়ে গেছে, তার দোষীদের যে এখনো শাস্তি দেওয়া হচ্ছে না, আইন তা আইন কি করছে যে এখনো তাদের শাস্তি দিতে পারছে না। দেখো এখানে যত মেয়ে ছেলেরা আছে তার প্রতিবাদের প্রতিবাদ করতে রাস্তায় নেমেছে, রাত দখল করেছে, মেয়েদের রাত দখল। মেয়েরা কেন এখনো নিরাপদভাবে, এখনো এখানে এসে মেয়েরা নিরাপদ নয়, রাস্তাঘাটে কোথাও বেরোনো নিরাপদ নয়। তো দেখো আমি চাই মৌমিতা দেবনাথের জন্য দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, আর সবাই যাতে এটা এটা কামনা করি যাতে এই আশাটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। তো দেখতে দেখো।